আসসালামু আলাইকুম, Alimia Agro Farm থেকে ওসমান গনি বলছি। আপনারা যারা বিশেষ করে বিদেশি পাখি পালেন, আপনাদের বিদেশি পাখির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি খাবার হলো নাইট্রো। এটা আপনারা যারা সফট ফুড খাওয়ান পাখিকে, বিশেষ করে লাভবার্ড, cokatel, Sun conure, এদের সফট ফুডের সাথে একটা প্রিমিয়াম খাবার হলো এই নাইট্রো। আপনারা পাখিকে যদি নাইট্রো খাওয়ান তাহলে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে। পাখি, বিশেষ করে এই পাখিগুলো অনেকগুলো ডিম দেয়, অনেকগুলো বাচ্চা একসাথে উৎপাদন করে, এতে পাখির শরীর বেশ দ্রুত ভেঙে যায়। তা আপনারা যখন পাখির খাবারের সাথে এই খাবারগুলো দিবেন তখন দেখবেন পাখি খুব ভালো থাকে, খুব হেলদি থাকে এবং এতে পাখি দেখবেন খুব আপনাকে চিনবে এবং আপনাকে বুঝবে যে না, মানে পাখি খুব হেলদি আছে, পাখি কখনো অসুস্থ হবে না। তা আপনারা যারা পাখি পালেন তারা এই ধরনের খাবারগুলো পাখিকে বেশি বেশি খাওয়াবেন, তাহলে দেখবেন পাখি আপনার কথা মতো বেশি বেশি ডিম বাচ্চা করবে। আর এই ধরনের খাবারগুলো আপনারা সংগ্রহ করে পাখিকে খাওয়াবেন। এই পরামর্শগুলো আপনারা সবসময় কাজে লাগাবেন, তাহলে পাখির জন্য অনেক বেশি ভালো হবে। আল্লাহ হাফেজ।